চলো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা তোমরা সকালে ব্রেকফাস্টও খেতে পারো, এমনকি রাতে ডিনারও খেতে পারো। তো আজকে আমি ডিনারে করেছিলাম, যেটাকে বলা হয় চিল্লা। অনেকে বলে না, সে বেসনের চিল্লা হতে পারে, সুজির চিল্লা হতে পারে, আটার চিল্লা হতে পারে। তো আজকে আমি চিড়ে আর সুজির দুটো মিলে করেছি। চিড়েটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে হাফ বাটি দিয়ে দিয়েছি আমি সুজি, আর দিয়ে দেবো এটাকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চিড়েটাকে সুন্দর করে ভালো মতো ধুয়ে নেবে, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। তো আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মতো, তারপরে আমি ফিরে আসছি। তোমাদের হাতে যার যেমন টাইম থাকে তোমরা করতে পারো। তো যাই হোক, কিন্তু চিড়েটাকে একটু ভেজানোর প্রয়োজন আছে, নাহলে ভালো মতো গ্রাইন্ড হয় না। এবার দেখো আমি পনেরো মিনিট পরে চলে এসেছি, চিড়েটা আর সুজিটা ওই জলটাকে অনেকটা শোক করে নিয়েছে। এবার আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডারের মধ্যে একটু জল দেবো আর দিয়ে দেবো হাফ বাটি টক দই। টক দই যদি তোমাদের ঘরে না থাকে তবে না দিলেও হবে, এমনিতেও হয়ে যায়। তো এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। তবে আর একটা কথা তোমাদের বলে রাখি, এই সুজি আর সুজি আর চিড়ের চিল্লাটা করার জন্য তোমরা অবশ্যই কিন্তু এখানে সুজির পরিমাণটা বেশি দেবে আর চিড়ের পরিমাণটা কিন্তু কম দেবে। আমার কিন্তু এখানে একটু মানে চিড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, সেজন্য আমার ভাজতে একটু অসুবিধেই হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে করি কীভাবে, তোমরা আমি যেভাবে বলছি তোমরা সেভাবেই করার চেষ্টা করবে, যদি কেউ খেতে চাও তবেই। তবে এটা খেতে খুব ভালো লাগে, তোমরা ব্রেকফাস্টও করে নিতে পারো। আর বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, এটা একটু নরমই থেকে যায়, শক্ত হয় না। আমি এখানে কিছু সবজি গ্রেট করে দিয়েছি, তবে তোমরা চাইলে এমনি মশলা এমনি খাড়া সবজি দিয়েও করতে পারো, যেমন গোটা জিরে, গোটা গোটা জিরে, হলুদ, লবণ সব দিতে পারো। আমি জাস্ট লবণ দিয়েছি আর সবজি দিয়েছি, একটু বিটরুট দিয়েছি, একটু ক্যারট, ক্যাপসিকাম ঘরে ছিল যার জন্য। আর পেঁয়াজটা অবশ্যই দেবে, পেঁয়াজ না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি তোমাদের দুই রকম করেই দেখাচ্ছি, চলো এটা সবজি দিয়ে করছি, আর একটা আমি তোমাদের প্লেন করে দেখাচ্ছি, শুধুমাত্র জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। তো দেখো বিটরুট দেওয়াতে কালারটা কেমন পিঙ্ক পিঙ্ক চলে এসেছে না? যাদের বাচ্চারা কিন্তু অনেকের বাচ্চারা খাবার খেতে চায় না, কিন্তু একটু কালারফুল খাবার দেখলে কিন্তু খেতে চায়। তুমি এরকম কালারফুল করে বাচ্চাদের দিতে পারো, টিফিনেও এটা দেওয়া যায়। তো জিনিসটা খুব একটা মানে এই আইডিয়াটা খুব ভালো। যেমন আজকে দেখো রাত্রে ডিনারে আমাদের, আমার মেয়ে তো রাত্রে ভাত খেতে চায় না, আমরা কেউ খাই না ভাত, তো যেমন আজকে রুটি খাবে না, ভাবলাম এটাই করে নিই। রেগুলার শুধু মুড়ি খেতে, মুড়ি খাওয়া রেগুলার অতটা ঠিকও না রাত্রিবেলা। যাই হোক আজকে আমি এটা করে দিলাম, একটু ভারী পেটে থাকবে। রাত্রে যাই হোক হালকা খাবারই ভালো। তো একটু তোমরা সসের সঙ্গে পরিবেশন করে দিতে পারো, সবজির সঙ্গেও খেতে পারো। তো টাটা, সবাই খুব ভালো থেকো।